আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এটাই আল্লাহর বড় নেয়ামত। এরপরে এই হেদায়েতের একটা দরকার আছে। আমাদের ঈমান এবং আকাইদ যদি ঠিক না থাকে, আমাদের হেদায়েত ঠিক থাকবে না। আর হেদায়েত ঠিক না থাকলে দুনিয়াতে আমাদের আশার কোনো দাম নেই। দুনিয়ার আশাটা দামি হয়ে যাবে। আর দুনিয়াও মাজরাআতুল আখিরা, দুনিয়া আখিরাতের শস্য ক্ষেত্র। আমরা যদি এই দুনিয়ায় ভালো কিছু করে না যাই, আখিরাতে এটার জবাবদিহি করতে হবে। আমি আলোচনার শুরুতে কোরআন কারীমের সর্বশেষ পারা থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত দ্বয় আল্লাহ পাক আমাদেরকে ভালো আমলের দিকে যাইতে বলেছেন। আলহামদুলিল্লাহ। এর আলোকে আমি দুই একটা কথা বলবো। আসলে আমাদের ভালো আমলগুলো কি আছে, ভালো আমলগুলো কি হতে পারে? আসলে আল্লাহ পাকের যে মেরাজ সাক্ষাৎ, এটা কিন্তু নামাজ। এখন আমি আমার নামাজটা পড়ছি, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, আমরা যারা আছি, আমরা যারা নামাজ পড়ছি, আসলে আমার নামাজটা কবুল হয় কিনা আল্লাহর দরবারে? নামাজ আমার ফরজ, আমার উপর ফরজ করা হয়েছে, আমি পড়ে যাচ্ছি, এটা আদৌ কি এটা কবুল হচ্ছে, কবুল হচ্ছে কিনা, এটার নিশ্চয়তা কিন্তু আমার কাছে নাই। তবে যদি আমি আমার ইমানের জায়গা থেকে, বিশ্বাসের জায়গা থেকে বলতে পারি যে আমি যদি নামাজটার যে আদব যেগুলো আছে এগুলো ঠিকভাবে করতে পারি, তাহলে মনে হয় যে আমার নামাজটা আল্লাহর দরবারে কবুল হবে। আমি 20 বছরের নামাজি, 30 বছরের নামাজি, যখনই আমার উপর নামাজ ফরজ হয়েছে নামাজ পড়েই আসছি, যে আসলে এই জিন্দিগির কোনো একটা সেজদা আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা, প্রশ্ন হলো এটা। আল্লাহর দরবারে প্রত্যেকটা সেজদাই আমার কবুল হতে হবে, কিন্তু আসলে আমরা এই গ্যারান্টি দিতে পারছি না যে আমাদের একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা। এই নিশ্চয়তাটা আমাদের দিতে হবে। এই নিশ্চয়তা আমার ইমানের জায়গায় আমাকে নিশ্চিত করতে হবে, আমার একিনের জায়গায়, বিশ্বাসের জায়গায়, যে আসলে আমি কতটুকু পেরেছি।